মামলায় দুই অভিযুক্তকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে বালিগঞ্জ থানায়, চলছে জিজ্ঞাসাবাদ। প্রাথমিকভাবে অনুমান, ধার নেওয়া টাকা ফেরত না দেওয়া নিয়ে বচসা, আর তার জেরেই খুন। বালিগঞ্জ থানায় উপস্থিত হয়েছে লালবাজারের গোয়েন্দা শাখা। এই খুনের তদন্তে নেমেছে বালিগঞ্জ থানা লালবাজারের গোয়েন্দা বিভাগ ও এআরএস।
ব্যবসায়ী খুনের ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে বালিগঞ্জ থানায়। এখানেই তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যেহেতু মৃতের স্ত্রী একটি মিসিং ডায়েরি করেছেন, তাই অভিযুক্তদের বালিগঞ্জ থানায় এনে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রাথমিকভাবে ধার নেওয়া টাকা ফেরত না দেওয়ার জেরেই বচসা, আর যার জেরেই খুন। লালবাজারের গোয়েন্দা শাখাও উপস্থিত হয়েছে বালিগঞ্জ থানায়। বালিগঞ্জ থানা লালবাজারের গোয়েন্দা বিভাগ ও এআরএস মিলিতভাবে তদন্ত চালাচ্ছে। ব্যবসার জন্য ভাব্য লাখানির কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন ব্যবসায়ী অনির্বাণ গুপ্তা। টাকা নেওয়ার পর বহুবার তার কাছে টাকা চাওয়া হলেও সেই টাকা দিতে রাজি হননি অনির্বাণ। অবশেষে দশ তারিখ টাকা দেওয়ার জন্য ভাব্য লাখানিকে বাড়িতে ডেকে পাঠিয়েছিলেন অনির্বাণ গুপ্তা, এমনটাই সূত্রের খবর।